نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সর্বপ্রথম আল্লাহর দরবারে হাজারো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে তার অগণিত বান্দার মধ্য থেকে বাছাই করে আমাদেরকে এখানে এসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই কারণে মহান রব্বুল আলামিনের দরবারে হাজারো কোটি শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি পবিত্র কোরআনের সবচেয়ে ছোট এক সূরা, সূরা আসর থেকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। খুব ছোট্ট একটা সূরা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই সূরাটি যদিও খুব ছোট, কিন্তু তাৎপর্যের দিক দিয়ে খুব বড় এই সূরা। তিনি আরো বলেন, যদি কোনো মুসলমান এই একটি মাত্র সূরার উপর যদি আমল করে, তার জীবন ধন্য হয়ে যাবে। একটা সূরাই যথেষ্ট জীবনকে পরিবর্তন করার জন্য, এই একটা সূরাই যথেষ্ট। এখানে কি বলা হচ্ছে? আমরা এমন একটা সময়ের মধ্যে আছি যে মনে হয় যেন এই সময়টার কথাই বলা হচ্ছে। ওয়াল আসর, এখানে আল্লাহ তাআলা শপথ করছেন যে সময়ের কসম, মহাকালের কসম করে বলছেন। আল্লাহ তাআলা কসম করছেন যে মহাকালের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। মানুষ কি? ক্ষতিগ্রস্ত। মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। তারা প্রতিনিয়ত নিজেদের নিজেদের ক্ষতি করছে, কিন্তু তারা কি করতে পারতেছে না? তারা সেটা বুঝে না যে মানুষ তারা নিজেরাই নিজেদের ক্ষতির মধ্যে আছে, ক্ষতির মধ্যে যে আছে এটাও তারা বুঝে না। পরক্ষণে আল্লাহ তাআলা বলতেছেন, ইল্লাল্লাযিনা আমানু, নিশ্চয় তারা নয় যারা ঈমান এনেছে। আল্লাহ তাআলা প্রথমে ঢালাওভাবে সবাইকে বলতেছে, সব মানুষ কি ক্ষতিগ্রস্ত, সবাই ক্ষতির মধ্যে আছে। তারপরে বলতেছে, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। মানুষকে হকের পথে, ন্যায়ের পথে আহ্বান করেছে এবং ধৈর্য ধারণ করেছে। চারটা কথা বলা হয়েছে এখানে। প্রথমত বলতেছে যারা ঈমান এনেছে, প্রথম শর্ত কি? ঈমান আনতে হবে। তাহলে আপনি কি হবেন না? আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। প্রথমত ঈমান আনতে হবে আপনাকে। সবাই ক্ষতিগ্রস্ত, কিন্তু যারা ঈমান এনেছে তারা নয়। ঈমান কাদের, কিসের উপর আনতে হবে? আমরা কয়টা জিনিসের উপরে ঈমান আনি? আল্লাহর প্রতি ঈমান আনি, ফেরেশতাগণের প্রতি ঈমান আনি, রাসূলগণের প্রতি ঈমান আনি এবং আসমানি কিতাবের প্রতি ঈমান আনি, ইহকাল পরকালের উপর ঈমান আনি, তাকদীরের প্রতি ঈমান আনি। তাহলে আপনাকে ক্ষতির থেকে বাঁচার জন্য প্রথম শর্তটা কি? আপনাকে ঈমান আনতে হবে। আমরা তো সবাই আমরা বলি যে, সচরাচর বলি যে আমরা তো ঈমানদার, আমার বাবা মুসলমান ছিল, আমার দাদা মুসলমান ছিল, আমিও তো মুসলমান, তাই না? সত্যি কথা না? আমরা তো জন্মসূত্রে জায়গা জমি যেভাবে পেয়ে থাকি, ঠিক একইভাবে তো আমরা ইমানটাও জন্মসূত্রে পাইছি, উত্তরাধিকার সূত্রে পাইছি। এ কারণে আমাদের কোনো কষ্ট নাই এটাতে, আলহামদুলিল্লাহ, না? কিন্তু না, আমাদেরকে ঈমান আনতে হবে। প্রথমত আল্লাহর উপর ঈমান আনতে হবে। আল্লাহকে, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের রিজিকদাতা, সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। আল্লাহর প্রতি যখন ঈমান আনবো, তখন আমাদের সমস্ত ইয়াকিন, সমস্ত বিশ্বাস আল্লাহর উপর চলে যাবে, নাকি অন্য কারোর উপর যেতে পারে? অন্য কারোর উপর যাবে না, যাবে না। যদি আমরা আল্লাহর প্রতি ঈমান আনি, তাহলে একমাত্র আল্লাহকে আমরা সর্বোত্তম, সর্বোচ্চ ক্ষমতার মালিক মনে করব। তাহলে ক্ষতির হাত থেকে বাঁচার জন্য সর্বপ্রথম কাজ আপনাকে ঈমান আনতে হবে। যে বিষয়গুলোর প্রতি আল্লাহ তাআলা ঈমান আনতে বলেছেন, সবগুলা মনে প্রাণে দৃঢ় বিশ্বাস করতে হবে। দ্বিতীয়ত বলতেছে সৎকর্ম করতে হবে। সৎকর্মটা কি? কি বলেন, আপনাদের মতে সৎকর্ম কি? নামাজ পড়া, রোজা রাখা? হ্যাঁ, এগুলো তো সৎকর্ম কর, অবশ্যই সৎকর্ম। কিন্তু সৎকর্মের, আমরা সৎকর্মের যেমন ভালো অনেক বড় বড় দিকও আছে, ছোট ছোট দিকও আছে। মিথ্যা কথা না বলা, কারো হক নষ্ট না করা, কষ্টদায়ক বস্তুকে সরিয়ে ফেলে রাখা, কাউকে কষ্ট না দেওয়া, এ সব কিছুই কি সৎকর্মের অংশ। ইমানের পথে আহ্বান করা, মানুষকে দাওয়াত দেওয়া, ইসলামের দাওয়াত দেওয়া। এখন আপনি সৎকর্ম করবেন, আলহামদুলিল্লাহ, আপনি চিন্তা ভাবনা করছেন যে সৎকর্ম করতে হবে, মানুষকে দাওয়াত দিতে হবে ইসলামের পথে, নামাজের প্রতি দাওয়াত দিতে হবে, ইমানের প্রতি দাওয়াত দিতে হবে। এখন কি হবে? আপনি প্রথমত নিজে তো ভালো হবেন নাকি, তারপরে না আরেকজনকে ডাকতে পারবেন ওই পথে। রাসূল বলছেন, তোমরা ওই কাজ কখনো করবা না, ওটা অন্যকে আহ্বান কখনো করবা না যেটা তুমি করো না। তুমি আগে করতে হবে। আগে আমাকে কি করতে হবে? ইমানদার হতে হবে। আমাকে সব ভালো কাজগুলো আমাকে আগে অনুসরণ করতে হবে। তখন এরপরে যখন আমি আর একজনকে বলবো, তখন সে কি করবে? আমার কথাগুলো মানবে, আমার কথাগুলো শুনবে। কিন্তু আমি নিজেই করি না, আরেকজনকে যদি বলি, সে কি কখনো আমার শুনবে? কথা শুনবে? শুনবে না, কখনোই শুনবে না। মানুষকে যখন আপনি সৎ পথের আদেশ দিলেন, আদেশ দিতে যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে এখন পর্যন্ত যদি আপনি হকের পথে কথা বলেন, ন্যায়ের পথে কথা বলেন, আপনার বাধা আসবেই। আসবে না? আপনাকে মারতে যাবে, ধরতে যাবে, আপনার উপর মামলা হবে, হামলা হবে, হবে না? এখন হামলা হলে কি করবেন? না, আজকে থেকে আর করবো না, নাকি কি বলেন? সরকার বাধা দেয়, পুলিশ বাধা দেয়, জনগণ বাধা দেয়, আজকে থেকে আর হক কথা বলা যাবে না। কিসের হক? নিজের খাইয়া পরের বনের মোষ তাড়ানোর কোনো দরকার আছে? না। এবার যে জেল জুলুম আসবে, বাধা বিপত্তি আসবে, এবার কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বড় একটা গুণ, মুসলমানের বড় একটা গুণ ধৈর্য ধারণ করা। আপনাকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। যেখানে ইমানের কথা বলা হচ্ছে, সেখানেই হকের কথা বলা হচ্ছে, সেখানে ধৈর্য ধারণের কথা বলা হচ্ছে। তাহলে আপনি যখন এই চারটা গুণ অর্জন করতে পারবেন, কি কি গুণ বললাম বলেন তো দেখি, বলতে পারেন? ইল্লাল্লাযিনা আমানু, প্রথমত কি করতে হবে? ঈমান আনতে হবে। ওয়া আমিলুস সালিহাত, কি করতে হবে? সৎকর্ম করতে হবে। কি? সৎকর্ম করতে হবে, সৎ কাজ করতে হবে, অসৎ কাজ করা যাবে না। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর, মানুষকে সত্যের পথে, ন্যায়ের পথে আহ্বান করতে হবে।
তারপর কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। কয়টা কাজের কথা বললাম? আজকে আমার এই কথাগুলোর মধ্য থেকে আপনাদের যদি দুই একটা কথাও যদি আল্লাহ কবুল করে নেয়, এটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। প্রথমত কি করবেন বলেন তো? ঈমান আনবেন, পরিপূর্ণভাবে ঈমান আনবেন, অর্ধেক ঈমান না। অর্ধেক ঈমান আনি তো আমরা, তো অর্ধেক ঈমান আনি। এখন এই মাহফিলে বসে সবাই আমার এক কথায় এক বাক্যে রাজি যে সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। একটু পরে মাহফিল থেকে চলে যাওয়ার পরে বলবো যে না, সমস্ত ক্ষমতার মালিক তো পুলিশ অফিসার, তাই না? সমস্ত ক্ষমতার মালিক তো এমপি, মন্ত্রী, এলাকার মাতবর। সুতরাং মাতবর যা বলবে তা তো না শুনলে উপায় নাই আর। এই ঈমান নিয়ে ইসলামকে বিজয় করা যাবে না, দ্বীন ইসলাম কায়েম করা যাবে না। কায়েম করা যাবে? কায়েম করা যাবে না। আল্লাহ তাআলা বলতেছেন, আমি ছয়টা জিনিসকে ছয়টা স্থানে লুকিয়ে রেখেছি, ছয়টা জিনিসকে ছয়টা স্থানে লুকিয়ে রেখেছি, কিন্তু মানুষ সেগুলো ভুল জায়গায় তালাশ করে। মানুষ সেগুলো কি করে? ভুল জায়গায়। আমি রাখছি এক জায়গায়, মানুষ খোঁজে আরেক জায়গায় যায় খোঁজে। এক নম্বর বলতেছেন, আমি দ্বীন ইসলামকে রেখেছি ক্ষুধা, দারিদ্রতা, ভয়ের মধ্যে। কিসের মধ্যে? ক্ষুধা, দারিদ্রতা, ভয়, এগুলো আপনার জীবনে আসবেই। আপনি যদি দ্বীন ইসলামকে খুঁজতে চান, ইসলাম খুঁজতে চান, তাহলে ক্ষুধা, দারিদ্রতা এগুলো আপনাকে গ্রাস করবে, করবে নি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? রাষ্ট্রনায়ক ছিলেন না? তিনি রাষ্ট্র পরিচালনা করেন নাই? মদিনাতে বসে, মদিনা মসজিদে নববীতে বসে ইসলামকে শাসন করেন নাই? করছেন তো। কিন্তু আপনারা যদি দেখেন, এমনও সময় গেছে ওনার ঘরে দুমুঠো খাবারও ছিল না, ক্ষুধা, দারিদ্রতা। তিনি এমনও হতো যে গনিমতের মাল অথবা কেউ যদি কোনো কিছু হাদিয়া নিয়ে আসতো, তিনি নিজের কাছে কিছুই রাখতেন না। কি করতেন এগুলা? সাহাবাদের মধ্যে বিলাই দিতেন, আসহাবে সুফফার মধ্যে বিলাই দিতেন, তাদেরকে সবকিছুই দিয়ে দিতেন, নিজের মধ্যে কিছুই রাখতেন না। কিন্তু আমরা করি কি? আমরা করি যে আগে নিজেরটা বাঁচাই আনি। যদি এখন আপনাদেরকে কেউ যদি বলে যে বিরিয়ানি প্যাকেটগুলো একটু ভাগ করে দাও তো, আগে হিসাব করে নিব ঘরে কয়জন আছে, এটা আগে সরাই লই।
পরে বাকিদেরকে দিব, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বলতেছেন যে আমি ছয়টা জিনিসকে ছয়টা জায়গায় লুকিয়ে রেখেছি, মানুষ সেগুলোকে ভুল জায়গায় খোঁজে। এক নম্বর হচ্ছে দ্বীন ইসলামকে রাখছি ক্ষুধা, দারিদ্রতা, ভয় এবং ধৈর্যের মধ্যে, কিন্তু মানুষ সেগুলো খোঁজে উদারপূর্তির মধ্যে। মানুষ পেট পূজার মধ্যে সেটা খোঁজে যে যত খাইতে পারি ততই ভালো, তাই না? যত নিজের করতে পারি ততই ভালো। আবার কথায় কথায় বলে নিজে বাপলে বাপের নাম, নিজে বাঁচলে বাপের নাম, আগে নিজে বাঁচলে। তারপর বলতেছে আমি সম্মান রেখেছি রাতের ইবাদতের মধ্যে। সেটা তো আমরা করিয়ে না, আলহামদুলিল্লাহ, এটা ধারে কাছে যায় না। কোনো মতে যদি ফরজ নামাজটা পড়তে পারি তাহলে তো দৌড়, আর মসজিদে থাকার দরকার আসেনি, আর নামাজের ধারে কাছে যাওয়ার দরকার আসেনি, নাই তো। রাতের ইবাদত, তাহাজ্জুদের নামাজ, আপনি যদি দুনিয়াতে সম্মানিত হতে চান, আপনি যদি দুনিয়াতে সম্মানিত হতে চান, তাহলে আপনাকে রাতের নামাজ আদায় করতে হবে। তার মানে তা হচ্ছে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, এই অভ্যাসটা যদি গড়ে তুলতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি আল্লাহর কাছে এবং দুনিয়ার মানুষের কাছে সম্মানিত হতে পারবেন। আল্লাহ অবশ্যই কবুল করবে। তারপর বলতেছেন আমি সুখ স্বাচ্ছন্দ্য রেখেছি জান্নাতে। সুখ শান্তি কোথায় আছে বলেন তো? কোথায় আছে? দুনিয়াতে? জান্নাতে সুখ আছে, শান্তি আছে। জান্নাতটা দেখতে কেমন দেখছেন নি কখনো? কখনো তো দেখেন নাই। অনুভূতি হয় কেমন অনুভব হয় জান্নাতে যখন যাবেন? আল্লাহ তাআলা যখন সর্বশেষ ব্যক্তিটাকেও যদি জান্নাতে পাঠায়, তাহলে বলতেছে এই ব্যক্তিটা একবারে তো পাঠাবে না, সর্বশেষ ব্যক্তিটা বিভিন্ন যাচাই বাছাইয়ের পর সে যখন জান্নাতের কাছাকাছি হবে তখন সে পাগল হয়ে যাবে যা জান্নাতে কখন প্রবেশ করবে, যখন কখন প্রবেশ করবে জান্নাতে। আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে যারা জান্নাতবাসী হবে তাদেরকে এত নিয়ামত দান করবেন যে দুনিয়ার সব কিছু দিয়েও সেটা সম্ভব না। সব কিছু পেলেও আপনি যদি দুনিয়ার সমস্ত ক্ষমতার মালিকও হয়ে যান, সমস্ত সম্পত্তির মালিকও হয়ে যান, তারপরও জান্নাতের এক টুকরা সম্পদের সমানও এই দুনিয়ার সম্পদ হবে না, হবে? তাহলে মানুষ খুঁজে কোথায়? এই দুনিয়াতে সুখ শান্তি খুঁজে। আসলে শান্তি রয়েছে কোথায়? জান্নাতের মধ্যে রয়ে গেছে।
আমি বড়ত্ব রেখেছি, বড় রেখেছি, আমি বড় হওয়াকে রেখেছি বিনয় এবং নম্রের মধ্যে। আপনি যত বিনয়ী হবেন, যত নম্র হবেন, যত ভদ্র হবেন, যত নিজেকে গুছিয়ে রাখতে শিখবেন, নিজেকে হেফাজত করতে শিখবেন, নিজের নফসের উপর যত কন্ট্রোল আপনার আসবে, ততই আপনি কি হবেন, মানুষের চোখে বড় হতে পারবেন। নাকি ধন সম্পদ, ক্ষমতা, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হইলে ক্ষমতায় বড় হওয়া যাবে? হওয়া যাবে? হওয়া যাবে না তো, যাবে? যাবে না। তারপর বলতেছেন, আমি ধন্যতা রেখেছি তুষ্টিতে, কিন্তু মানুষ তা খোঁজে লোভ লালসার মধ্যে। আমি ধন্যতা রেখেছি, আমি ধন সম্পদ রেখেছি অল্প তুষ্টিতে। অল্প তুষ্টি কেমন? যে যা যত কিছু আছে ততটুকু নিয়ে কি থাকা? সন্তুষ্ট থাকা। সন্তুষ্ট থাকেন আপনারা? যত কিছু আছে, যা কিছু আছে, যতটুকু আছে ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকতে পারি আমরা? পারি না তো। আমাদের আরো চাই, আরো চাই, যত পাই তত চাই। সবসময় হাহাকার হাহাকার, নাই আমার নাই, আমার নাই, আমার নাই। এই স্বভাবটা আমাদের আজন্ম, জন্মগতভাবে আমরা এই স্বভাবটা লালন করি। তাহলে এই জিনিসগুলা থেকে আমরা যখন বেঁচে থাকতে পারবো, তখনই আমরা প্রকৃতপক্ষে সুখ শান্তি অনুভব করতে পারবো। আপনার চাওয়াটাকে সবসময় কি রাখতে হবে? কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, নাকি না বাড়াবেন? শুধু বাড়াবেন। আজকে এক কানি জমি এসে তো কালকে তিন কানি জমি লাগবে, লাগবো না? নাহলে ছেলে মেয়েকে বড় করবেন কেমনে? ছেলে মেয়েদের জন্য কি রেখে যাবেন? এই রেখা যাওয়া, ছেলে মেয়েদের জন্য সম্পদ রেখে যাওয়া আপনার জন্য কাল হয়ে দাঁড়ায়। ছেলে মেয়েদের জন্য যত সম্পদ রেখে যাবেন তত আপনার জন্য অমঙ্গল, নাকি মঙ্গল? ততই অমঙ্গল। আপনি মরার দেরি, আজকে মারা যাবেন, কালকে এগুলা নিয়ে ঝগড়া শুরু হয়ে যাবে। হবে না? হবে নি? তা কালকে ঝগড়া হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা কি করো, মৃত্যুর আগে তোমাদের সব ধন সম্পদ বন্টন করে দিয়ে যাও। মৃত্যুর আগে এগুলা মীমাংসা করে দিয়ে যাও। তিনি আরো বলতেছেন, যদি আমার কাছে উহুদ পাহাড় পরিমাণ সম্পদ থাকে, স্বর্ণ থাকে, উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আমার কাছে থাকে, এই সম্পদও আমি 3 দিনের বেশি আমার কাছে থাকুক আমি এটা পছন্দ করি না।
উহুদ পাহাড় পরিমাণ সম্পদ যদি আমার কাছে থাকে, সেই সম্পদ কি আমার কাছে 3 দিনের বেশি থাকুক, সেটা কি করি না, আমি পছন্দ করি না। কারণ কি? কারণটা হচ্ছে এই সম্পদটা কি হয়ে যাবে, আগামীকাল আমার জন্য কাল হয়ে দাঁড়াবে, আমার জান্নাতে যাওয়ার জন্য বাধা হয়ে দাঁড়াবে এই সম্পদটাই। রাসূল ইসলাম, আল্লাহ তাআলা অবশ্যই এটার হিসাব নেবেন, নেবেন না? অবশ্যই হিসাব নেবেন যে তুমি তোমার সম্পদ কি করে আসছো, তুমি তোমার সম্পদ কাকে দিয়ে আসছো। এমন কিছু নাফরমান, এমন কিছু বেঈমান সন্তানের কাছে তুমি তোমার সম্পদ দিয়ে আসছো, যারা তোমার মৃত্যুর পর কি করে, কাটাকাটি করে, ফিতনা ফাসাদ করে, দুনিয়াতে অশান্তি সৃষ্টি করে। আল্লাহ তাআলা আমাদেরকে এসব সামাজিক ব্যাধি থেকে মুক্ত রাখুক। আল্লাহ তাআলা আমাদেরকে আলোচনা থেকে, এই আলোচনা থেকে, সংক্ষিপ্ত আলোচনা থেকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।